আসসালামু আলাইকুম। আমার একজন ফলোয়ার আমার কাছে মেসেঞ্জার একটা ভয়েস পাঠিয়েছেন। তিনি আমাকে বলছেন যে ভাই আমি বিপদে পড়ছি, যেন অন্য কোনো প্রবাসী, অন্য কোনো অবৈধ প্রবাসী যারা মালয়েশিয়াতে আছেন তারা যেন এই ধরনের বিপদে না পড়েন, এই ধরনের একটা ভিডিও তৈরি করবেন। বিষয়টা হচ্ছে যে তিনি একদিন রাস্তা দিয়ে এভাবে হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার সময় একটা ট্যাক্সি ড্রাইভার তাকে ডাক দিছে, এদিকে আসো। তখন তিনি তার কাছে গেছেন। তখন ওই ট্যাক্সি ড্রাইভারটা বলছে যে সামনে তো রেড দিচ্ছে, রোড ব্লক করে তোমাকে ইমিগ্রেশন পুলিশ গ্রেপ্তার করতে পারে, যারা কিন্তু রোড ব্লক দিচ্ছে তারা গ্রেপ্তার করতে পারে, তুমি একটা কাজ করো, তুমি কোথায় যাবা? তখন সে তার জায়গার নাম বলল। জায়গার নাম বলার পরে বলছে ঠিক আছে তুমি আমার ট্যাক্সিতে উঠো, যা ভাড়া আসে তুমি তা দিবা। এখন এই লোকটা ট্যাক্সিতে উঠে গেছে। ট্যাক্সিতে উঠে যাওয়ার পরে তিনি গন্তব্যস্থানও ঠিকই নিয়ে গেছে, একই জায়গা দিয়ে নিছে, ওখানে কোনো রোড ব্লক টলক দেয়নি। তখন ট্যাক্সির ড্রাইভার বিশ টাকার ভাড়া তার কাছ থেকে আশি টাকা দাবি করতেছে। সে বলতেছে যে আমি আশি টাকা কীভাবে দেবো, বিশ টাকার ভাড়া আশি টাকা কীভাবে দেবো, আর তাছাড়া রোড ব্লক দিচ্ছে না, আপনি আমাকে বলতেছেন রোড ব্লক দিচ্ছে। তখন ট্যাক্সি ড্রাইভারের পুরো ডাইসটা শেষ হয়ে গেছে। সে ট্যাক্সি ড্রাইভার বলতেছে যে আমি কিন্তু তোমাকে পুলিশে ধরিয়ে দেবো তুমি যদি টাকা না দাও। এখন সে বলতেছে যে পুলিশে ধরিয়ে দেবেন মানে, টাকা না দিলে পুলিশে ধরিয়ে দেবেন মানে কি, ঠিক আছে। তখন ট্যাক্সি ড্রাইভার বলছে যে তুমি যে অবৈধ সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি, তুমি এখন আমাকে আশি টাকাই দেওয়া লাগবে। পরবর্তীতে এই আশি টাকা দিয়ে কিন্তু তাকে কিন্তু সেখান থেকে মানে আসতে হয়েছে। এখন আমি কেন আপনাকে কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। ওই লোকটার মতো আপনিও বিপদে পড়েন না। অনেক ট্যাক্সি ড্রাইভার আছে রাস্তার ফুটপাতে কিন্তু দাঁড়িয়ে থাকে, পাশে দাঁড়িয়ে থাকে, তাদের বাড়ার দরকার। যেখানে বিশ টাকার ভাড়া তারা সেখানে কত নেয়, আশি টাকা নব্বই টাকা নিয়ে যায়। কীভাবে নেয়? আপনাকে এইভাবে বলবো ওখানে রোড ব্লক দিচ্ছে, হ্যাঁ, তারপরে তুমি আমার ট্যাক্সি করে চলো। এখন সে কিন্তু বুঝতে পারবে যে আপনার কথার মাধ্যমে আপনি একজন অবৈধ ব্যক্তি, হ্যাঁ। আর এসব ট্যাক্সিগুলোতে উঠবেন না। যখন বলবে যে এখানে রোড ব্লক দিচ্ছে, আপনি তাকে বুঝতেই দেবেন না যে আপনি একজন অবৈধ ব্যক্তি। আপনি তখন কি করবেন, আপনি অন্য রাস্তা দিয়ে হেঁটে চলে আসবেন যেখান দিয়ে আপনার কাছে হয়, নয়তো একটু ধৈর্য ধরবেন, হ্যাঁ। নয়তো এই ট্যাক্সি ড্রাইভারগুলো কী করবে, বিশ টাকার কথা বলে আপনার কাছ থেকে আশি টাকা নব্বই টাকা নিয়ে যাবে। এই ধরনের কিন্তু অ্যাভেলেবেল ঘটনা ঘটে। তো আমার একজন ফলোয়ার ভাই আমাকে কথাগুলো বলছে, বলছে যে এটা ভিডিওতে এসে একটু বললেন যেন অনেক প্রবাসী ভাই আছে যারা এখানে অবৈধ আছে তারা যেন সতর্ক হতে পারে। তাই কথাগুলো বলছি, এই কথাগুলো আপনার কাজে লাগবে, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।